ফেসবুক নিয়ে আসলো মাথা নষ্ট করা আপডেট ভয়েস ট্রান্সলেট। এই ভয়েস ট্রান্সলেটের মাধ্যমে আপনার ভিডিও এখন থেকে সারা বিশ্বের মানুষ দেখবে, ফলে আপনার ভিডিওর ভিউজ এবং ইনকাম সবই বাড়বে। অনেকেরই প্রশ্ন, ভিডিওর ভিউজ নাই, ইনকাম নাই। এই ভয়েস ট্রান্সলেটের মাধ্যমে এখন থেকে আপনার ভিডিওর ভিউজ, ইনকাম সবই বাড়িয়ে নিতে পারবেন। তো ভয়েস ট্রান্সলেটের টুলসটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে এটা কাজ করে এবং কিভাবে আপনার ইনকাম বাড়াতে পারবেন, আজকের ভিডিওতে এই সব আলোচনা থাকছে। তো আজকের এই ভিডিওটা সবচাইতে গুরুত্বপূর্ণ, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আমাদের পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে যাবেন।
তো ভয়েস ট্রান্সলেট টুলসটা কোথায় খুঁজে পাবেন? প্রথমে ফেসবুকে গিয়ে সেটার ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন টুলস নামে একটা অপশন আছে, এই টুলসের অপশনে ক্লিক করে দিবেন। স্ক্রল করে আবারও নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখেন ভয়েস ট্রান্সলেশন, ভয়েস ট্রান্সলেশন এখানে আছে। তো আপনারটা যদি এখানে না থাকে তাহলে এখান থেকে একটু ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পর এখানে দেখেন সার্চ বার আছে, তো আপনি সার্চ বারে ক্লিক করে এখানে সার্চ করবেন ভয়েস ট্রান্সলেট। তারপরে দেখবেন এখানে ভয়েস ট্রান্সলেট চলে আসবে। তো আমরা এই ভয়েস ট্রান্সলেটে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন লেখা আছে turn on voice translation the next time that your post, মানে এখান থেকে আপনাকে ভয়েস ট্রান্সলেট অন করতে বলছে। তো নিচে দেখেন লেখা আছে লার্ন how, এই লার্ন how একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন লেখা আসছে help your reels and video go global, মানে আপনি যে ভিডিওটা আপলোড দিবেন সেই ভিডিওটা বাংলায় আপলোড দিলে সেটা ট্রান্সলেট হয়ে যেই দেশে ভিডিওটা যাবে সে দেশের ভাষায় তারা দেখতে পারবে। তার নিচে দেখেন টার্ন অন ভয়েস ট্রান্সলেশন এবং তারপরে দেখেন নিচে লেখা আছে reach view in more language, মানে হলো আপনি বাংলা ভাষায় ভিডিও তৈরি করতেছেন, সেটা যে কোনো দেশে যাক, যে কোনো কান্ট্রিতে যাক, সেটা তার তার নিজ নিজ মাতৃভাষায় ট্রান্সলেট হয়ে যাবে। এতে করে ভিডিওর ভিউজ অনেকটা বাড়বে। টুলস সম্পর্কে তো আমরা জানলাম, এখন জানবো ভিউজ কিভাবে বাড়বে। দেখেন আপনি বাংলা ভাষায় ভিডিও তৈরি করতেছেন, সেটা শুধুমাত্র বাংলাদেশে দেখা হতো, যেখানে দেখেন আগে একটা বাংলা ভাষায় ভিডিও তৈরি করে আপনি বাংলাদেশে আপলোড করে দিতেন, সেখান থেকে আপনি শুধুমাত্র বাংলাদেশের মানুষ দেখতো। সেখান থেকে যদি আপনি 10,000 ভিউজ পেতেন, এখন থেকে যেহেতু ভিডিওর ভাষা ট্রান্সলেট হয়ে যাবে, সেহেতু যদি ইন্ডিয়াতে চলে যায় সেখান থেকেও কিন্তু আপনি আপনার সেই ভিডিওর ভিউজ জেনারেট করতে পারবেন। ধরুন আপনার ভিডিওটা আমেরিকায় চলে গেল, সেখান থেকে আপনার ভিডিওটা ইংলিশে দেখলো, মানে আপনি বাংলা ভাষায় তৈরি করছেন, সেটা ট্রান্সলেট হয়ে তারা ইংলিশে দেখলো, অথবা তারা তাদের মাতৃভাষায় আপনার ভিডিওটা ট্রান্সলেট করে দেখতে পারলো, সেখান থেকেও কিন্তু আপনি ভিডিওর ভিউজ জেনারেট করতে পারবেন। এক কথায় হলো আপনি যেই ভিডিওটা বাংলা ভাষায় তৈরি করতেছেন সেই ভিডিওটা আপনার যেই দেশেই যাক, যেই কান্ট্রিতে যাক, তাদের যে মাতৃভাষাটা আছে সেই ভাষায় তারা এই ভিডিওটা ট্রান্সলেট করে দেখতে পারবে। এতে করে আপনার ভিডিওর ভিউজ কিন্তু 10 গুণ বেড়ে যাবে। তো ভিউজ সম্পর্কে জানলাম, টুলস সম্পর্কেও আমরা জানলাম, কিন্তু এখন ইনকাম বাড়বে কি করে? যেমন ধরেন আগে আমরা বাংলা ভাষায় ভিডিও তৈরি করতাম, সেটা মাত্র বাংলাদেশে দেখতো, দেখার পরে সেখান থেকে 10,000 ভিউ হইলে আমরা পেতাম 50-60 সেন্ট। এখন থেকে যেহেতু আমাদের ভিডিওটা এআই অটোমেটিক ট্রান্সলেট করে দিবে, সেহেতু সারা বিশ্বের মানুষ সেটা দেখতে পারবে। যেমন ধরেন আমার ভিডিওটা ইন্ডিয়ায় চলে গেছে, ইন্ডিয়াতে 10,000 ভিউ হয়েছে, সেখান থেকে ইন্ডিয়াতে যে ডলার রেটটা 10,000 ভিউতে যেই রেটটা দিত, আপনি কিন্তু ইন্ডিয়ার রেটটা আপনি ওই 10,000 ভিউজতে পাইতেছেন। সেক্ষেত্রে বাংলাদেশে যদি আপনি 50-60 সেন্ট পান, তাহলে ইন্ডিয়া থেকে কিন্তু তাদের রেটে হয়তো 5-6 সেন্ট আপনি পেতে পারেন। অথবা ধরেন আপনার ভিডিওটা আমেরিকায় গেছে, তাদের ভাষায় তারা ভিডিওটা দেখলো, হয়তো বাংলাদেশের ভাষায় 10,000 ভিউ হয়েছে, সেখান থেকে 50-60 সেন্ট পাইছেন। আমেরিকায় ভিডিওটা তারা দেখছে তাদের ভাষায়, ওই আমেরিকার যে ডলার রেট 10,000 ভিউতে যত ডলার দেয় ওই অনুযায়ী আপনি কিন্তু 5 থেকে 10 ডলার পেতে পারেন। ভিউ কিন্তু 10,000, বাংলাদেশে থেকে পেলেন আপনি 50-60 সেন্ট, ইন্ডিয়া থেকে আপনি পেতে পারেন হয়তো 5-6 ডলার, এবং আমেরিকা থেকে কিন্তু আপনি 10,000 ভিউজতে নিম্নতম 10 ডলার পাইতে পারেন। তো এইভাবে পৃথিবীর যেই কোনো রাষ্ট্রে আপনার এই ভিডিওটা যাবে, যেই কোনো কান্ট্রিতে যাবে, তাদের যে ডলার রেটটা আছে সেখান থেকে কিন্তু আপনাকে এই তুলনায় নিম্নতম 9 থেকে 10 ডলার আপনাকে 10,000 ভিউতে দিবে। এইভাবে কিন্তু আপনার ভিডিওর ভিউ যত হবে তত আপনি ডলার পাবেন। তো এখান থেকেই কিন্তু আপনার ভিডিও যে ভিউজ অনুযায়ী অ্যাভারেজ ভিউজ, সেই হিসাবে কিন্তু পৃথিবীর যে কোনো রাষ্ট্রে থেকে আপনাকে পর্যাপ্ত পরিমাণ ডলার দিবে। এভাবেই কিন্তু আপনার ভিডিওর যে ইনকামটা সেটা কিন্তু আপনি দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন। দেখেন এখানে দেখেন নিচে লেখা আছে ট্রাই it, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি যেই ভিডিওটা আপলোড দিবেন সেই ভিডিওটা এখান থেকে নিয়ে নেবেন। ধরুন আপনি স্যাম্পলভাবে এই ভিডিওটা আপলোড দিতে চাই, এটা নিয়ে নিলাম। দেওয়ার পর এখানে আপনি যেই ভিডিওর যে টাইটেল যা দিয়ে আপনি ভিডিও আপলোড করেন সব কিছু দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর এখানে ফেসবুক যে ভয়েস ট্রান্সলেটটা দিয়েছে টুলস, ওই টুলসের যে অন করার অপশনটা সেটা কিন্তু ফেসবুক এখানে দেয় নাই। যখন এখানে ফেসবুক ওই টুলসটা দিবে তখন আপনি ভিডিও আপলোড দেওয়ার সময় এই টুলসটা খালি অন করে দিবেন। অন করে দেওয়ার পর থেকে আপনি ভিডিও আপলোড দিবেন, তারপর থেকেই কিন্তু এই ভিডিওটা যেই কোনো দেশে যাবে তারা কিন্তু অটোমেটিক ট্রান্সলেট করে তাদের ভাষায় তারা দেখতে পারবে। আমরা ভিডিওর ভিউজ কিভাবে বাড়বে সেটা জানলাম, ইনকাম কিভাবে হবে সেটাও জানলাম, ভয়েস ট্রান্সলেট টুলস সম্পর্কেও আমরা জানলাম। তো ভয়েস ট্রান্সলেট টুলসের নতুন যে আপডেটটা সেটা সম্পর্কে আমরা বিস্তারিত জানলাম। তো এরপরেও যদি আপনাদের এই টুলস সম্পর্কে বিস্তারিত জানার থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, এই টুলস সম্পর্কে সবারই জানা দরকার, তাই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। আর আমার পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো দিয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।